311 ভোল্ট, বোঝা গেছে? এটা 1 পয়েন্ট, ওকে। তো তার মানে কি, যদি তোমরা পরিবর্তী বিভবযুক্ত কোনো একটা উৎস থেকে শক খাও, shock, if you are getting shock from AC source, it is not fixes at 220 volt, okay, it will be 311 volt. বোঝা গেছে কেন শকটা অনেক মানে খতরনাক হয়, বোঝা গেছে? যদি তোমরা পরিবর্তী সোর্স মানে এখানে যে বোর্ডটা আছে ওইখান থেকে শক খাও, এটা 220 ভোল্টের মধ্যে স্থায়ী থাকবে না, ঠিক আছে? তো এটা যে তোমরা দেখছো এটা হলো একটি পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে অর্ধচক্রের জন্য পরিবর্তী প্রবাহের গড় মান, ওকে, যেটা আমরা I bar is equal to 2 I naught by pi পাইছি নাকি? এবার এটার RMS মান কত? RMS মান। আর এর আগে আমরা কি পাইছি যে পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে সম্পূর্ণ চক্রে গড় মান কত ছিল? I বার কত ছিল? 0, 0। এটা আমরা ক্যালকুলেশন দিয়ে বের করছি। এখন আমরা RMS মানটা বের করব। RMS মানে কি লিখো, দেখো পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে একটি সম্পূর্ণ চক্রে উহার গড় বর্গের বর্গমূল বা RMS, ওকে, গড় বর্গের বর্গমূল বা RMS বলা হয়, ওকে, RMS। RMS ওয়ার্ডটা তোমরা ক্লাস 11ও পাইছো, পাইছো না? RMS এর পুরো নাম কি? রুট মিন স্কয়ার। আর মানে কি? রুট মিনস মানে গড় করা, ওকে, আর স্কয়ার করা মানে কি গড় বর্গের বর্গমূল, নাকি গড় বর্গের বর্গমূল। প্রথমে যে কোনো কিছু যদি তোমরা গড় বর্গের বর্গমূল বের করতে যাও, প্রথমে কি করতে হবে? স্কয়ার। অ্যাকচুয়ালি উল্টো দিক থেকে যাবে, প্রথমে কি স্কয়ার করবা, তারপরে মিন করবা, তারপরে এটার রুটস করবা, নাকি রুট করবা। তো প্রথমে কি করতে, মনে করো যে কোনো একটা কিছু টপিক ফাংশন, হ্যাঁ, প্রথমে তুমি সাপোজ মনে করো y equal to function of t আছে, টি ফাংশন দিছি মানে কি এটা টাইমের হচ্ছে মানে উপরে এটা ডিপেন্ডেন্ট নাকি, এটা টাইমের উপরে ডিপেন্ডেন্ট। Y equal to যদি ফাংশন অফ টি দিই মানে কি যে ফাংশনটা করতেছি ওটা টাইম ডিপেন্ডেন্ট, সময়ের উপর নির্ভরশীল। তাহলে এই ক্ষেত্রে আমরা একটু আগে তার গড় মান কিভাবে নির্ণয় করছি, হ্যাঁ, y এর যে গড় মান, এভারেজ মান, যেগুলি সময় সাপেক্ষ বা সময়ের উপর নির্ভরশীল সেগুলির গড় মান নির্ণয়ের যে সূত্র সেটা কি একটু আগে দেখাইছি যে integration function of t dt divided by integration dt। এবার এটা যদি সম্পূর্ণ চক্রের জন্য করি, মানে এখানে লিমিট দিবা 0 to t, 0 to t, আর অর্ধচক্রের জন্য দিলে কি দিবা, t এর জায়গায় t by 2, t by 2, বাস এই সিস্টেম, ওকে। এখন এই কোন একটা সিস্টেমের যখন তুমি RMS মান বের করতে চাও তখন এই যে প্রথম সিস্টেমটাকে তুমি স্কয়ার করতে হইব, মানে কি প্রথমে আমি y কে কি স্কয়ার করুম, তারপরে তাকে মিন বের করুম, নাকি তার কি মিন করুম, গড়টা, গড়কে এইভাবে সূচিত করা হয় দুটা অ্যারো দিয়ে, ওকে, লেফট রাইট।
এরপরে কি করব? রুট করব, মানে স্কয়ার মিন রুট, কথা না? স্কয়ার করলাম, তারপরে মিন করলাম, তারপরে রুট করলাম, নাকি? এইভাবেই যে কোনো কিছুর ফাংশনকে আরএমএস এ এক্সিকিউট করতে হলে তোমাকে এই পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হবে, নাকি? তো করো, আশা করি বোঝা গেছে। দেখো IRMS, IRMS মানে পরিবর্তী প্রবাহের গড় বর্গের বর্গমূলের মান কত, এটা আমরা নির্ণয় করতে চাইতেছি। ওকে, IRMS প্রথমে কি করতে হবে? I কে কি বর্গ করতে হবে, তারপরে তার গড়, তারপরে রুট। RMS এর মানে হচ্ছে এটা। ওকে, এগুলি তোমরা Class 11ও পাইলে সব গ্যাসের চ্যাপ্টারের মধ্যে, ওকে, গ্যাস বুদবুদের মধ্যে। হ্যাঁ, তো যখন অনেকগুলি গ্যাস মলিকিউলস কোনো একটা কন্টেনারের মধ্যে নিয়ে দেওয়া হয়, তাদের ব্যাগের RMS মান বের করতাম, নাকি? এইভাবে। তো এখন করো রুট ওভার, দেখো I equal to পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে কি লেখো, পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে লেখো, পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে I equal to কি I naught sin omega t, নাকি? যেখানে I not কি, I not হলো পরিবর্তী প্রবাহের যে শীর্ষ মান, ওকে, তার শীর্ষ মান বা পিক ভ্যালু, পিক মান, ওকে, বা পিক ভ্যালু সেটাকে নির্দেশ করে, নাকি? তো পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে I not হলো শীর্ষ মান। তো করো I square মানে কত এখানে তুমি I not square, হ্যাঁ, সাইন স্কয়ার ওমেগা টি, নাকি? এবার এই ফাংশনটারও যদি অ্যাভারেজ করতে চাও কি করতে হয়, নিচে ইন্টিগ্রেশন দিয়ে অ্যাভারেজ করে গেলাম একবারে dt, সম্পূর্ণটা 0 to t, 0 to t, root over পুরোটার মধ্যে। ওকে, ক্লিয়ার? এই যে I এর স্কয়ারের অ্যাভারেজ যখন করা হয় তখন এইভাবে আমরা এটাকে ওই function of t divided by integration of t, নাকি dt। বুঝতে পারছেন চাঁদনি? আচ্ছা, তো রুটটাকে আমি উপরে নিয়ে যাই, কারণ ডেরিভেশনটা যখন করা হয় ওইটা সুবিধার্থে আমি কি রুটটাকে উপরে নিয়ে যাই, নাহলে এটা একটু ডিস্টার্ব করবো। তো 0 to t I naught square sine square omega t dt, R integration 0 to t dt সূত্র কি, মান কত হবে? ইন্টিগ্রেশন অফ dt মানে কত? হ্যাঁ, ভেরি গুড, টি। আর লিমিট যখন 0 টু টি বসাই, এটা লিমিট 0 টু টি বসালে ভ্যালু কত আসবে? টি না? তার মান কি? দেখো সাইডে আমি লিখে দিয়েছি, যারা Class 12 এখন একদম এন্ড পজিশন আছো তোমাদের ক্ষেত্রে এটা আর কোনো নতুন বিষয় না, খুবই ইজি। যাদের ম্যাথ আছে অবশ্যই তারা ফিজিক্স ভালো বুঝবে, যাদের ম্যাথ নেই তারা ফিজিক্সের এই যে ম্যাথমেটিক্যাল পার্টগুলি সমস্যা হতে পারে তারাও দেখো ইজি। তো নিচে কত আসবে তাহলে টি, নাকি? এবার ফার্স্ট ব্র্যাকেটের বাইরে আমি কি হাফ দিতে পারি না? পারি নি? উপরে হাফ, রুট মানে কি উপরে পাওয়ার হাফ। আচ্ছা, তো এখন যে শুধু যে আলাদা করে যে ফাংশনটা, এটা এই ফাংশনটাকে আমরা আলাদা করে ইন্টিগ্রেশন করবো। ওকে, কারণ কেন করব? ইন্টিগ্রেশন সাইন স্কয়ার থিটা সূত্র আছে কিনা? নাই, ঠিক আছে, ইন্টিগ্রেশন সাইন স্কয়ার থিটা সূত্র নাই, তো সাইন স্কয়ার থিটাকে আমরা সাইন থিটাতে কনভার্ট করতে হইব বা কস থিটাতে। ওকে, বল।
তো ধরো এখন একটু স্টেপ দাও, integration sine square omega t dt, এই যে ফাংশনটা, এই যে sine square omega t dt ফাংশনটাকে আমরা করতে পারি 0 to t, I naught square তো কনস্ট্যান্ট না, ধ্রুবক, এটাকে ইন্টিগ্রেশন করতে হবে না, কর্ম করবে এটা, এটা টাইম ডিপেন্ডেন্ট, এটাকেই দেবে। তো এটাকে ইন্টিগ্রেশন করতে হলে কি আমি বাইরে একটা হাফ দিতে, half integration 0 to t 2 sine square omega t dt। হয়েছে? এবার তোমরা বলো যে integration 2 sine square theta d theta সূত্র কি আসিল? ধরো integration 2 sine square theta d theta সূত্র কি? হ্যাঁ, 2 sine square theta d theta integration 2। আচ্ছা ঠিক আছে, প্রথমে তোমরা 2 সাইন স্কয়ার থিটা সূত্র বাইর করো, ত্রিকোণমিতিক সূত্র। এটা কি 1 মাইনাস cos 2 theta না, মনে হচ্ছে নি? এইভাবে আমরা স্কয়ার রিমুভ করতে পারি, স্কয়ারটা রিমুভ করলেই আবার এটা ইজিলি উঠে যাবে, বুঝতে পারছেন নি? স্কয়ারটাকে রিমুভ করো, ঠিক আছে, আমি নেক্সট এখানে যাই, এগুলো বুঝতে দিই। এখানে কি বলা দেখো, equal to half 2 sin square theta d theta নাকি কি আছিল 1 মাইনাস cos 2 theta মানে 2 ওমেগা t আইবে এখানে ইন্টিগ্রেশন t 0 to t। এখন আমরা t দিয়ে গেছে না, করো নরমাল কিউবিং। ওকে, বুঝা গেছে? এবার লক্ষ্য করো সম্পূর্ণ চক্রে একটু আগে আমরা কি করাইছি sin omega t cos omega t এর মান কত শূন্য না? সম্পূর্ণ চক্রে 0 টু t এর মান যখন বসাইবা একটু পূর্ণ চক্রে বা সম্পূর্ণ চক্রে দেখো 0 to t sin omega t এর মানও শূন্য, আবার সম্পূর্ণ চক্রে 0 to t cos omega t এর মানও শূন্য। ওকে, ওমেগা t 2 omega t সবগুলির মান হয় শূন্য। ওকে, বুঝা গেছে? মানে ওমেগা t এর যেগুলি ধ্রুবক মানগুলি শূন্য নাকি? Equal to half of integration of dt মানে t, এখান থেকে লিমিট বানাইলে কত আইবো দেখো না, লিমিট 0 টু t, আর এখানে কত, এটা তো শূন্য জানি, ঠিক আছে, করার প্রয়োজন হবে না, এটা শূন্য আমি জানি। তো হাফ অফ আপার লিমিট কি, তাহলে t by 2। তাহলে এই যে এখানে এটাকে একটা ইকুয়েশন দিয়ে দাও, ইকুয়েশন নাম্বার দিয়ে দাও, এটাকে 1 দাও। এই সমীকরণ 1 এ দেখো integration sin square omega t dt, integration sin square omega t dt, এটার মান কত আছে t by 2 নাকি t by 2। তো এটাকে তুমি এখানে বসাও, সুতরাং এক নং সমীকরণ লেখো, এক নং সমীকরণের মান বসাই, IRMS equal to কত? ইন্টিগ্রেশন, আচ্ছা ইন্টিগ্রেশন তো বাইর করেছি অলরেডি, কত আছে এটা? হাফ ব্র্যাকেটের মধ্যে রাখবো t by 2, এটার মান কত? ওখানে I not square আছে into t by 2 divided by নিচে হচ্ছে t, উপরে টু the power half. আইতেছে নি ভিডিওর মধ্যে পার্টটা? বুঝা গেছে? IRMS এর মান কত? এই যখন তুমি এই ফাংশনটা এই দেখো, এই ইন্টিগ্রেশন হইয়া শুরু করে sine square omega t dt এর মানটা বাইর করছি কত? এটা t by 2। এই t by 2 বসাইলে I not square থাকবে না, সেই I not স্কয়ারটা সামনে রাখছি আর নিচে t আছে নাকি, উপরে পাওয়ার কত? হাফ, মানে রুট স্কয়ার। তো বাইর করো এটা কত আসবে দেখো, I naught square t by 2t, t t cancel, আর উপরে পাওয়ার হাফ ছিল, মান কত পাইছি? হাফ মানে কত? রুট না, একই কথা, I naught square by 2 equal to I naught by root 2। তাহলে একটা পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে তার হ্যাঁ গড় বর্গের যে বর্গমূল, এটার মান I naught by root 2। I naught কি তার পিক কারেন্ট বা পিক ভ্যালু, শীর্ষমান প্রবাহের শীর্ষমানকে যদি রুট 2 দিয়ে ভাগ করি সেটা মান সেটা হচ্ছে IRMS। যদি তোমরা ক্যালকুলেশন করো 1 বাই রুট 2 এর মান, এটা প্রায় 0.303 এর কাছাকাছি আসে নাকি, 0.303 I naught আসবে। তো এতটুকু জেনে রাখো, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা যারা যারা NCERT বা SCERT based CBSE যারা স্টুডেন্ট আছো তার তোমরাও এটাকে ইউজ করতে পারো। ওকে, বুঝা গেছে? নোট করে নাও। তোমাকে এবার যদি বলে যে পরিবর্তী বিভবের RMS মান কত, বিভবের ক্ষেত্রে RMS মান তোমরা সেম ভাবে ক্যালকুলেশন করলে V naught by root 2 পাইবা, বুঝা গেছে? সেম ভাবে তোমরা V naught by root 2 পাইবা, খুব important. VRMS I naught V naught, বুঝা গেছে? এখন এগুলি তো সিনুসয়েডাল গ্রাফ তৈরি করে নাকি, সাইন তৈরি করা করি ভি নট অথবা I not এর সাপেক্ষে যখন ভেরিয়েশন করি, এই যে পিক ভ্যালু, পিক ভ্যালুগুলি কোথায় নির্দেশ করে? এই যে সাম্যাবস্থান থেকে যে সর্বোচ্চ বিন্দুটা, সেটাই ভি নট বা I not কে চিন্তা করে নাকি? যখন আমরা গ্রাফের ফেজর চিত্র, ফেজর ডায়াগ্রাম তো তুলনা করব, তখন দেখবো যে ভি নটের গ্রাফটা একটু I not থেকে বেশি উপরে আছে নাকি, বেশি উপরে থাকে, বুঝা গেছে? বিশুদ্ধ রোধকযুক্ত বর্তনীর ক্ষেত্রে আমরা পাবো যে ভি নটটা I not থেকে একটু উপরে থাকে আর আই নটটা একটু নিচে থাকে, বাট দুটোটাই সমদফায় থাকে, বুঝা গেছে? তাদের মধ্যে কোনো কথা মানে ফেজ ডিফারেন্স নাই, তফাৎ নাই, বুঝা গেছে? তফাৎ নাই, এই আর কি। তো এখন এটা আমি সম্পূর্ণ চক্রের জন্য বের করছি, অর্ধ চক্রের জন্য হয়, দিতে পারো। আমরা বাড়িঘরের মধ্যে যে বিভবটা পাই 220 ভোল্ট আর 50 হার্টজের কম্পাঙ্কের যুক্ত উৎস ভোল্টেজ পাই থাকি নাকি? আমাদের ইন্ডিয়াতে এটাই সাপ্লাই দিই। আমাদের ইন্ডিয়াতে পরিবর্তী প্রবাহের যে RMS মান, RMS মান কত?
পরিবর্তী বিভবের আরএমএস মান কত? 220 ভোল্ট। ওকে, 220 ভোল্ট। পরিবর্তী বিভবের আরএমএস মান হচ্ছে 220 ভোল্ট। তাহলে তার পিক মান বা শীর্ষ মান কত? হ্যাঁ, দেখো শীর্ষ মান, সুতরাং VRMS equal to কত? V naught by root 2। তাহলে ভি নট কত আসবে? VRMS into root 2 না রুট 2। তো VRMS into root 2 করো, কত আসে? VRMS 220 volt into root 2, root 2 মান 1.414 equal to প্রায় 311 ভোল্ট, প্রায় অ্যাপ্রক্সিমেটলি। ওকে, প্রায় 311 ভোল্ট, বুঝা গেছে? এটা 1 পয়েন্ট। ওকে, তো তার মানে কি, যদি তোমরা পরিবর্তী বিভবযুক্ত কোনো একটা উৎস থেকে শক খাও, shock, if you are getting shock from AC source, it is not fixes at 220 volt. Okay, it will be 311 volt. বুঝা গেছে কেন শকটা অনেক মানে খতরনাক হয়? বুঝা গেছে? যদি তোমরা পরিবর্তী সোর্স মানে এখানে যে বোর্ডটা আছে ওইখান থেকে শক খাও, এটা 220 ভোল্টের মধ্যে স্থায়ী থাকবে না, এটা কি 311 ভোল্টে দেখবা, এই লেগে অনেক খতরনাক। ওকে, অর্থাৎ সমপ্রবাহের তুলনায় পরিবর্তী প্রবাহ অনেক বিপজ্জনক। কেন? এই কারণে এটা বিপজ্জনক। বুঝা গেছে? হ্যাঁ, যদি আসে তোমাদের যে কেন সমপ্রবাহের তুলনায় পরিবর্তী প্রবাহ এত বিপজ্জনক কেন, বুঝা গেছে? হ্যাঁ, যদি তোমাকে পরিবর্তী বিভবের একটা মান দেয়, সেটা মানে কি তার আরএমএস মান, সেই আরএমএস মানটাই আরএমএস এর স্থায়ী থাকে না, সেটা কি শীর্ষে গিয়ে পৌঁছায়। ওকে, শক তো আর এখানে স্থায়ী থাকবে না, এটা এবার ভেরিয়েশন করে মানে এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে সেটা 50 বার অভিমুখ, সে মানে 100 বার অভিমুখ পরিবর্তন করে, অর্থাৎ 50টা সাইকেল কমপ্লিট করে, তাহলে এক সেকেন্ডে। তাহলে এটা এত শকিং দিব যে অনেক মারাত্মক। তো বোঝা গেছে আইআরএমএস ভিআরএমএস, ঠিক আছে? ভিডিও করা হয় এখানে বন্ধ রাখ। 16।